বলিউড অভিনেতা হৃতিক রোশনের সঙ্গে সুজানের বিয়ে বিচ্ছেদের পর একটা লম্বা সময় সিঙ্গেল ছিলেন হৃতিক। তবে বছর তিনেক আগে তার জীবনে আসেন বলিউড অভিনেত্রী সাবা আজাদ। গায়িকা, বাচিকা শিল্পী ও অভিনেত্রী সাবার সঙ্গে হৃতিকের যে সম্পর্ক রয়েছে তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা বেশ আলোচনা করে থাকেন। তবে জনপ্রিয় ব্যক্তিত্বের প্রেমিকা হওয়া যেন অভিনেত্রীর জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। ট্রলিংয়ের পাশাপাশি তার প্রতিভা নিয়েও প্রশ্ন তুলেছে নেটিজেনরা। এবার সাবাকে অর্থ উপার্জনের জন্য এক প্রকার কাজ না করারই পরামর্শ দিলেন নেটিজেনরা, কারণ তিনি হৃতিকের প্রেমিকা। তবে এবার আর চুপ থাকেননি সাবা, পাল্টা জবাব দিয়েছেন নেটিজেনকে। সম্প্রতি সাবা তার আসন্ন web series who is your গাইনেকের দ্বিতীয় সিজন প্রকাশের বিষয়ে জানান। সেই খবর পাওয়া মাত্রই এক নেটিজেন কটাক্ষ করে লেখেন, ভেবেছিলাম সিজন 2 কখনোই আসবে না, আসলে ম্যাডাম তো গ্রিক গডের অফিসিয়াল গার্লফ্রেন্ড, কিন্তু এখন পরের সিজন নিয়ে আমি দারুণ উত্তেজিত। সেই মন্তব্য দেখার পরই মেজাজ হারান সাবা। ওই নেটিজেনের নাম তুলে কটাক্ষের সঙ্গে আক্রমণাত্মক ভঙ্গিতে পাল্টা জবাব দেন সাবা। সুমিত আঙ্কেলজি, আপনার জগতে বোধহয় কেউ প্রেমে পড়লেই অক্ষম হয়ে যান, বাড়িওয়ালারা ভাড়া চাওয়া বন্ধ করে দেন এবং নিজের টেবিলে খাবার রাখার প্রয়োজনীয়তা জাদু বলেই ভ্যানিশ হয়ে যায়। বাহ! সবকিছুকে ছাপিয়ে হৃতিক সাবার প্রেম এগিয়ে যাক বিয়ের পিঁড়ি পর্যন্ত, এ প্রত্যাশাই করছেন নেটিজেনদের একাংশ।